আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের গেমে চলে এলো 89 প্রফিসিয়েন্সির তৃতীয় ম্যানেজার বেকেনবাওয়ার। এর আগে আমরা দেখেছি আউট ওয়াইডের উপর নরওয়ে ন্যাশনাল টিমের সাথে আমাদেরকে একটি 89 প্রফিসিয়েন্সি ম্যানেজার দেওয়া হয়েছিল। এরপর আমরা দেখেছি ক্রুইফকে দেওয়া হয়েছে পজিশনের উপর 89 প্রফিসিয়েন্সি ম্যানেজার। আমাদের এক্সপেকটেশন ছিল যে এরপর হয়তোবা কোনামি কুইক কাউন্টারের উপর একটা 89 রেটেড প্রফিসিয়েন্সির ম্যানেজার দিবে, বাট কোনামি সেটা করেনি। কোনামি আমাদেরকে দিয়েছে লং বলের উপর বেকেনবাওয়ারকে, যার প্রফিসিয়েন্সি হচ্ছে 89। এই ম্যানেজারটা কেমন কি চলেন একটু আমরা দেখি। যেহেতু সিঙ্গেল ম্যানেজার প্যাক, তাই বরাবরের মতোই তার দাম ধরা হয়েছে 500 কয়েন, যেটা not bad. Okay, 500 coin এ প্যাকের জন্য পারফেক্ট। যদি আমরা কন্টেন্টগুলো দেখি, 4010টি আপনি ট্রেনিং প্রোগ্রাম পাচ্ছেন, যেটা সব প্যাকেই থাকে। আমরা যদি দেখি তাকে দুটি প্লে স্টাইল দেওয়া হয়েছে, একটি লং বল কাউন্টার আর একটা শুধু লং বল। তাকে 89 প্রফিসিয়েন্সিটা দেওয়া হয়েছে শুধুমাত্র লং বলে, not long ball counter. Long ball counter এবং লং বল এই দুইটা প্লে স্টাইল কিন্তু পাশাপাশি কাজ করে, অর্থাৎ দুইটার পারফরমেন্স কিন্তু পাশাপাশি, খুব একটা পার্থক্য নেই। তো সেই জায়গা থেকে কেউ প্যাচ লাগাবেন না, এটা হচ্ছে শুধু লং বলের জন্য। ওকে, সো কোনামি ইদানিং একটা টুইস্ট করে ফেলতেছে, সেটা হচ্ছে যখনই 89 রেটেড বা 89 প্রফিসিয়েন্সির কোনো ম্যানেজারকে দিচ্ছে, তখনই তার আরেকটা প্লে স্টাইলকে একদম ডাউন করে দিচ্ছে, যেন বাধ্য হয়ে আপনি একটা প্লে স্টাইলেই গেম প্লে করেন। যেমন আমরা যদি ক্রুইফকে দেখি, তাকে দুটি প্লে স্টাইল দেওয়া হয়েছে, বাট একটি দেওয়া হয়েছে 89, যেটা বেশ ভালো, আর আরেকটাকে একদম মেরে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 81। সো মানে আপনি 81টা ইউজই করতে পারবেন না, আপনাকে বাধ্য হয়ে ডাবল বুস্টার থাকার পরেও একটা প্লে স্টাইলই ইউজ করতে হবে। বেকেনবাওয়ারের ক্ষেত্রেও সেটাই হয়েছে, আপনি জাস্ট লং বলটাই অ্যাড করতে পারবেন বা লং বলটাই খেলতে পারবেন। লং বল কাউন্টার খেলতে গেলে আপনার প্লেয়ারদের রেটিং কমে যাবে প্রচুর পরিমাণে, যেটা নিশ্চয়ই আমরা কেউই চাইব না। এবার যদি আমরা দেখি ওর কোচিং অ্যাফিনিটি দেওয়া হয়েছে 400% এবং আমরা যদি দেখি তার ডাবল বুস্টার, একটা ফিনিশিং, একটা কিকিং পাওয়ার। এই ম্যানেজারের ভালো দিক হচ্ছে এটা যে দুইটাই চমৎকার বুস্টার দেওয়া হয়েছে তাকে। লং বল যখন আপনি খেলবেন, লং বলে আপনার কিকিং পাওয়ারটা এবং ফিনিশিংটা খুবই জরুরি, কারণ লং বলে আপনার কুইক কাউন্টারের মতো কিন্তু অতটা অ্যাটাক পাওয়া যায় না। লং বল হচ্ছে একটা মোটামুটি ব্যালেন্স গেম প্লে থাকে, ডিফেন্সটা ঠিকঠাক থাকে, হ্যাঁ, মিডটা ঠিকঠাক থাকে। তো সেই জায়গা থেকে আপনার কিকিং পাওয়ারটা এবং ফিনিশিং থাকাটা খুবই জরুরি। এটা আমি আশা করি লং বলের ম্যানেজার হিসাবে বেস্ট বুস্টার সিলেক্ট করা হয়েছে। এখন কথা হচ্ছে এই ম্যানেজারটা কি আপনাদের নেওয়া উচিত কিনা? উত্তর হচ্ছে জি, আপনারা যারা লং বলে গেম প্লে করেন তারা এই ম্যানেজারটাকে নিতে পারেন। অন্য প্লে স্টাইলে যারা খেলেন তাদের এটা নেওয়ার প্রয়োজন নেই। আমি আবারও বলছি, আমি যতটুকু জানি quick counter, long ball counter এবং পজিশন এই তিনটা প্লে স্টাইলে পোলাপান বেশি খেলে।
ঠিক আছে? তার মধ্যে আউট ওয়াইড এবং লং বল, আবারও বলছি আউট ওয়াইড এবং লং বল, এই দুইটা প্লে স্টাইলে সাধারণত ইউজার কম। সো সেই জায়গা থেকে আমি জানি না যে আপনাদের মধ্যে কতজন জাস্ট লং বলে খেলেন। লং বল কাউন্টারের সাথে আবার প্যাচ লাগায়েন না, জাস্ট লং বলে আপনারা কয়জন খেলেন আমি ঠিক জানি না। সো আপনি যদি লং বল খেলে থাকেন, আসলেই শখের বসে না, মাঝে মাঝে না, পার্মানেন্ট যদি আপনি লং বল খেলে থাকেন তাহলে অবভিয়াসলি চোখ বন্ধ করে আপনি এই ম্যানেজারটাকে নিতে পারেন। ওকে, আশা করি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।